নিরাপত্তার জন্য যদি সরকারকে প্ল্যান দিতে হয় তাহলে সরকারকে কিন্তু অন্য রাজনৈতিক দলকেও একই প্ল্যান দিতে হবে, কারণ এখানে লেভেল প্লেয়িং ফিল্ডের একটা বিষয় আছে, কারণ প্রত্যেকেরই কিন্তু সিকিউরিটি কনসার্ন আছে। রাজনৈতিক দল বিশেষ করে আমাদের এবারের যে নির্বাচনটা, সেই নির্বাচনের যে থ্রেট অ্যাসেসমেন্ট সেটা অন্যান্য সাধারণ নির্বাচনের চেয়ে ভিন্ন, কারণ এখানে আমাদের একটা রাজনৈতিক দল যারা ক্ষমতাচ্যুত হয়েছে তাদের দিক থেকে কিন্তু পরিষ্কার হুমকি আছে এবং তারা বলেছে তারা যে কোনোভাবে এই নির্বাচনকে রেসিস্ট করতে চায়।
ভিন্ন।
এবং কিছুদিন আগে তারা দেখেন যে নানাভাবে আপনার দেশে কিছু আগুন সন্ত্রাস করার চেষ্টা করেছে।
আন্তর্জাতিক আন্তর্জাতিক কোনো হুমকি আছে কিনা? না
আন্তর্জাতিক কোনো হুমকি যদি উনি ফিল করে থাকেন তাহলে সেটা ওনাকে পরিষ্কার করে জানাতে হবে।
না, এই নির্বাচনেও আছে কিনা?
নির্বাচনেও সব ধরনের হুমকি আছে। নির্বাচন নির্বাচনকে ঘিরে আমাদের যে নর্মাল যে থ্রেট অ্যাসেসমেন্ট যেটা করা হয় সেটা একটা হচ্ছে যে নির্বাচনে যারা অংশগ্রহণকারী প্রার্থী বা অংশগ্রহণকারী দল তাদের ইন্টারনাল ক্ল্যাশ, এ ধরনের কিছু হুমকি থাকে, সহিংসতার কিছু হুমকি থাকে।
হুম,
এইবার কিন্তু আমাদের হুমকিটা আসছে দেশের বাইরে থেকে, আমাদের দেশেরই কিছু মানুষ দেশের বাইরে থেকে হুমকি দামকি দিচ্ছে যে তারা নির্বাচন বানচাল করবে, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন হতে দেবে না। তো এই হুমকিগুলো তো আছে, এবং এই হুমকিগুলো যদি থাকে তাহলে এই হুমকিগুলো নির্বাচনে অংশগ্রহণকারী সবগুলো দলের জন্যই আছে যারা অংশ নেবে। এবং আপনি যদি সরকারের অবস্থান থেকে আপনি যদি বিষয়টাকে দেখতে চান, আপনাকে সবার নিরাপত্তাই নিশ্চিত করতে হবে, নির্বাচনে অংশগ্রহণকারী সব দলের অবশ্যই ওনার নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং ওনাকে নিরাপত্তা দিতে হবে, এটা এ বিষয়ে কোনো সন্দেহ নয়। কিন্তু একই সাথে অন্যদেরকেও দিতে হবে, যেহেতু উনি নির্বাচনে উনি একজন প্রার্থী এবং অন্যরাও প্রার্থী। আর এর বাইরে ওনার যদি এক্সট্রাঅর্ডিনারি কোনো থ্রেট থেকে থাকে তাহলে সেটা ওনাকেই কিন্তু পরিষ্কার করে সরকারকে জানাতে হবে। আমরা যতদূর জানি যে উনি সেরকম কোনো কনসার্ন সরকারকে জানাননি। সো আমরা ওনাকে নিরাপত্তা নিরাপত্তা সহ ওনার যা যা সাপোর্ট প্রয়োজন সরকারের কাছ থেকে বাংলাদেশে আসার, নির্বাচনে অংশগ্রহণ করার এবং পরবর্তীতে উনি যদি জনগণের ম্যান্ডেট পান তাহলে উনি দায়িত্ব বোঝে নেওয়া পর্যন্ত সব ধরনের সহযোগিতা ওনাকে সরকার করতে প্রস্তুত। এ বিষয়ে সরকারের দিক থেকে কোনো কার্পণ্য নেই। এটা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আছেন তারা একাধিকবার বিভিন্ন সময় পরিষ্কার করেছেন। আপনার এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমিও সেটা পরিষ্কার করতে চাই।
আমি ব্যারিস্টার বেলায়েত, আমি জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য বলবো এই এই প্রশ্নটির উত্তর। কোনো পলিটিক্যাল এম্বার্গো বা কোনো জিও পলিটিক্যাল এম্বার্গো এগুলো কিছু আছে কিনা?
আমার সেটা মনে হয় না, কিন্তু উনি যে আনসারটা দিয়েছেন সেখানেই কিন্তু উত্তরটা লুকায়িত। দেখেন, আমরা যে ধরনের বা উনি তারেক রহমান যে ধরনের ধরেন একটা আশঙ্কা ফিল করি বিএনপি এজ এ দল ধরেন, কিন্তু ওনারা কিন্তু বলছেন ওনাকে যদি নিরাপত্তা দেই সে লেভেল, তাহলে অন্য দলকেও একই ধরনের নিরাপত্তা দিতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলা হচ্ছে।
এটা এটা তো খুব সাধারণ।
তাহলে দেখেন না, এই যে এই এখানেই হচ্ছে, এই যে ওনাকে তো আসলে সাধারণ না, উনি এক্সট্রাঅর্ডিনারি একটা সিচুয়েশনের মধ্যে আছেন, উনি দীর্ঘদিন বাইরে ছিলেন এবং বাকি অন্যান্য এই কথাটা ওনাকে বলবেন, এই কারণে এই সমস্যাটা আসলে এখানেই এখানেই গভর্নমেন্টকে ক্লিয়ার করতে হবে যে না, এই কারণে একটা আইনও করতে পারেন যে ওনারা ওই যে এসএসএফের সহযোগিতা, যেটা অতীতে যদিও এই এই প্র্যাকটিসগুলি খুব ভালো প্র্যাকটিস না, কিন্তু ওই যে যেমন শেখ মুজিবুর রহমানের ফ্যামিলিকে, হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি যে আইনের কথা বলছেন, এই আইন যদি করা হয় তাহলে এরকম একটা আইন তো আমরা অন্য আর একটা পরিবারের ক্ষেত্রে দেখেছি।
সে সেটাই বলতেছিলাম, এটা এটা খুব বেশি ভালো প্র্যাকটিস না আজীবনের জন্য, একটা to for the certain period of time এটা করা যেতে পারে না।
আচ্ছা, আমরা এই ইস্যু থেকে যাব, আমি জানি না আজাদ মজুমদার আপনার কোনো বলার আছে কিনা এই যে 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 প্রস্তাব ব্যারিস্টার বেলায়েত দিলেন যে আইনও করা যেতে পারে,
এটা করলে অন্তত সরকারের পক্ষ থেকে তাদের ইন্টেনশনটা পুরোপুরি ক্লিয়ার হবে যে না, we are doing what we can do, এটা হচ্ছে বিষয়।
এটা তো আইনের খুব বেশি প্রয়োজন হবে না, যদি উনি জনগণের ম্যান্ডেটটা পেয়ে যান উনি অটোমেটিক্যালি ওই সিস্টেমের মধ্যে চলে আসবেন। আর এখন তো আপনি যদি আমাকে যদি সাংবাদিক হিসেবে জিজ্ঞেস করেন, আমি মনে করি যে এ ধরনের সিকিউরিটি ওনার জন্য বরঞ্চ এক ধরনের ঝুঁকিপূর্ণ হয়, কারণ উনি অনেকদিন পরে আসবেন, ওনার নেতা কর্মীরা ওনার পাশে যেতে যেতে চাইবেন, ওনার সাথে কথা বলতে চাইবেন, অনেকের সাথে ওনার প্রথমবারের মতো দেখা হবে যারা কখনো লন্ডন যায়নি। তো এই যদি এই নিরাপত্তার বলয়ে যদি উনি ঢুকে যান তাহলে তো উনি এখানে এসে নেতাকর্মীদের কাছ থেকে নেতাকর্মীদের কাছ থেকেও উনি বিচ্ছিন্ন হয়ে যাবেন।
মানুষের নেতাকর্মীর থেকে দূরত্ব সৃষ্টি হবে।
আমি আশা করি বা আমার ধারণা উনি নিজেই হয়তো সেটা চাইবেন না।